D education corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা দু হাজার পনেরো সালের আপার প্রাইমারি টেট এক্সামে এসএসটি অর্থাৎ সোশ্যাল স্টাডি থেকে যেই ষাটটি প্রশ্ন এসেছিল সেই ষাটটি প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমরা দেখছি একানব্বই নম্বর প্রশ্নটি যেটা রয়েছে, এসএসটির যেই পার্টটি রয়েছে সেটা একানব্বই থেকে দেড়শো নম্বর প্রশ্ন পর্যন্ত থাকবে। একানব্বই নম্বর প্রশ্নটি যেটি রয়েছে, কিসের জন্য জলদাপাড়া বিখ্যাত? এটা আমরা সকলেই জানি, জলদাপাড়া বিখ্যাত হলো এক শৃঙ্গ গন্ডারের জন্য। তাহলে বাকি অপশনগুলো পড়ার কোনো প্রয়োজনই নেই। একানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন এ। এরপর আমরা বিরানব্বই নম্বর প্রশ্নটি পড়ছি, বায়ু দূষণের কারণ। নিচে চারটি অপশন রয়েছে যেটা প্রত্যেকটি কোনো না কোনো দূষণের কারণ, তার মধ্যে কোনটি বায়ু দূষণের কারণ? অপশন এতে রয়েছে ধোঁয়া, অপশন বিতে রয়েছে বাসন মাজা, অপশন সিতে রয়েছে স্নান করা, অপশন ডিতে রয়েছে সারের প্রয়োগ। বাসন মাজা, স্নান করা জলদূষণের কারণ, সারের প্রয়োগ মাটি দূষণ বা জলদূষণের কারণ হতে পারে। এখানে বেসিক্যালি বায়ু দূষণের কারণ হচ্ছে ধোঁয়া। কলকারখানা বা গাড়ি থেকে যেই সমস্ত ধোঁয়াগুলো নির্গত হয়, যেখানে বিভিন্ন ধরনের বিষাক্ত গ্যাস যেমন কার্বন ডাই অক্সাইড বা কার্বন মনোক্সাইডের মতো গ্যাস থাকে, তার ফলে কিন্তু বায়ু দূষিত হয়ে থাকে। এরপর আমরা তিরানব্বই নম্বর প্রশ্নটি আলোচনা করব। লবণাম্ব উদ্ভিদ কোথায় পাওয়া যায়? লবণাম্ব উদ্ভিদ যেটাকে আমরা ম্যানগ্রোভ অরণ্যের উদ্ভিদ বলি, সেগুলি কোথায় পাওয়া যায় বা কোন মাটিতে পাওয়া যায়? অপশন এতে রয়েছে লবণাক্ত মাটিতে, অপশন বিতে রয়েছে কৃষ্ণ কৃষ্ণ মৃত্তিকায়, অপশন সিতে রয়েছে পটসল মাটিতে, অপশন ডিতে রয়েছে কোনোটিই নয়। লবণাম্ব উদ্ভিদ বেসিক্যালি দেখতে পাওয়া যায় লবণাক্ত মাটিতে বা স্যালাইন সয়েলে। এরপর আমরা চুরানব্বই প্রশ্নটি একটু আলোচনা করে নিচ্ছি। ছশো মিটার উচ্চ ভূমিরূপ হলো, ছশো মিটার উচ্চতা সম্পন্ন ভূমিরূপকে কি বলবো আমরা? অপশন এতে রয়েছে মালভূমি, অপশন বিতে রয়েছে সমভূমি, অপশন সিতে রয়েছে পাহাড়, অপশন ডিতে রয়েছে পর্বত। সমভূমি বা পর্বত কখনোই হবে না, এখানে উত্তরটি হবে পাহাড়। ছশো থেকে দু হাজার মিটারের মধ্যে উচ্চতা সম্পন্ন যেই যেই ভূমিরূপগুলো রয়েছে তাকে আমরা পাহাড় বলতে পারি। পঁচানব্বই নম্বর প্রশ্নটি আলোচনা করে নিচ্ছি। ভূমিকম্প প্রবণ অঞ্চল হলো, নিচে চারটি দেশের নাম দেওয়া রয়েছে, এই চারটি দেশের মধ্যে কোন দেশটি ভূমিকম্প প্রবণ হিসেবে পরিচিত সেটি আমাদের আইডেন্টিফাই করতে হবে। অপশন এতে রয়েছে জাপান, অপশন বিতে রয়েছে অস্ট্রেলিয়া, অপশন সিতে রয়েছে দক্ষিণ আফ্রিকা, অপশন ডিতে রয়েছে জার্মানি। আমরা জানি জাপানকে ভূমিকম্প প্রবণ অঞ্চল হিসেবে আমরা জানি। তাহলে পঁচানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর এ। এরপর আমরা ছিয়ানব্বই নম্বর প্রশ্নটি একটু আলোচনা করে নিচ্ছি। পৃথিবীর পরিক্রমণ গতির ফল, পরিক্রমণ গতি অর্থাৎ evolution of effect of revolution, রেভলিউশনের পরে ফলে সাধারণত কি হয়? অপশন এতে রয়েছে ঋতু পরিবর্তন, অপশন বিতে রয়েছে দিন রাত্রির উদয়, অপশন সিতে রয়েছে বন্যার প্রাদুর্ভাব, অপশন ডিতে রয়েছে ভূমিকম্পের প্রাদুর্ভাব। পৃথিবীর পরিক্রমণ গতির ফলে সাধারণত আমাদের ঋতু পরিবর্তন হয়ে থাকে। ছিয়ানব্বই নম্বর প্রশ্নের তাহলে সঠিক উত্তর হলো অপশন নম্বর এ। এরপর আমরা সাতানব্বই নম্বর প্রশ্নটা একটু আলোচনা করে নিচ্ছি। প্রথম মানুষের আবির্ভাব কোথায় হয়? Option A Africa, option B Asia, option C উত্তর আমেরিকা, অপশন ডি কোনোটি নয়। প্রথম মানুষের আবির্ভাব সাধারণত হয় আফ্রিকা মহাদেশে। সাতানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর এ। এরপর আমরা আটানব্বই নম্বর প্রশ্নটি একটু দেখে নিচ্ছি। কর্কট ক্রান্তি রেখা যে অঞ্চল দিয়ে গেছে সেটি হলো, কর্কট ক্রান্তি রেখা আমরা জানি ভারতবর্ষের উপর দিয়ে গেছে, সেটা পশ্চিমবঙ্গের উপর দিয়েও গেছে, কিন্তু পশ্চিমবঙ্গের কোন অঞ্চলের উপর দিয়ে গেছে সেটা আমাদের এখানে জানতে হবে। অপশন এ তে রয়েছে কৃষ্ণনগর, অপশন বি তে রয়েছে বাঁকুড়া, অপশন সি তে রয়েছে বীরভূম, অপশন ডি তে রয়েছে কোনোটি নয়। কর্কট ক্রান্তি রেখা গিয়েছে কৃষ্ণনগর শহরের উপর দিয়ে। এরপর আমরা নিরানব্বই নম্বর প্রশ্নটি আলোচনা করে নেব। হিমালয় যে শ্রেণীর পর্বতমালা তা হলো, অপশন এতে ভাঁজ, অপশন বিতে রয়েছে স্তূপ, অপশন সিতে রয়েছে আগ্নেয়গিরি, অপশন ডিতে রয়েছে অবশিষ্ট পর্বত। হিমালয় হলো ভাঁজ বা ভঙ্গিল পর্বত, যেটাকে বলছি আমরা ফোল্ড মাউন্টেন। এরপর একশো নম্বর প্রশ্ন যেটি রয়েছে সেটি আলোচনা করব। ব্যাঘ্র প্রকল্পের সূচনা কবে হয়? অপশন এতে রয়েছে উনিশশো বাহাত্তর, অপশন বিতে রয়েছে উনিশশো তিয়াত্তর, অপশন সিতে রয়েছে উনিশশো পঁচাত্তর, অপশন ডিতে রয়েছে কোনোটি নয়। ব্যাঘ্র প্রকল্পের সূচনা হয় সাধারণত যেটা, এটা হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে ব্যাঘ্র প্রকল্পের সূচনা হয়। এরপর একশো এক নম্বর প্রশ্নটি, বায়ুর চাপ মাপক যন্ত্রটির নাম কি? অপশন এতে রয়েছে ব্যারোমিটার, অপশন বিতে রয়েছে থার্মোমিটার, অপশন সিতে রয়েছে হাইগ্রোমিটার, অপশন ডিতে রয়েছে অ্যানিমোমিটার। এখানে নিচের যে চারটি যন্ত্র আছে সেটা প্রত্যেকটি কোনো না কোনো কিছু মাপতে ব্যবহার করা হয়। তার মধ্যে বায়ুর চাপ মাপক যন্ত্র হলো ব্যারোমিটার। আমরা জানি বায়ুর আর্দ্রতা মাপি আমরা হাইগ্রোমিটার এবং বায়ুর উষ্ণতা মাপি থার্মোমিটারের সাহায্যে। এরপর একশো দুই নম্বর প্রশ্নটি আলোচনা করে নিচ্ছি। নিরক্ষীয় অঞ্চলে যে বৃষ্টিপাত হলো বা নিরক্ষীয় অঞ্চলে যে প্রক্রিয়ায় বৃষ্টিপাত হয় তাকে আমরা কি বলি? আমরা জানি বৃষ্টিপাতকে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়, পরিচালন বৃষ্টিপাত, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, ঘূর্ণবাত বৃষ্টিপাত। নিরক্ষীয় অঞ্চলে যে পদ্ধতিতে বৃষ্টিপাত হয় তাকে বলা হয় পরিচালন বৃষ্টিপাত। এরপর আমরা একশো তিন নম্বর প্রশ্নটি আলোচনা করব। পৃথিবীর দীর্ঘতম নদ বা নদী হলো, পৃথিবীর দীর্ঘতম নদ বা নদী হলো, অপশন এতে রয়েছে মিসিসিপি, অপশন বিতে রয়েছে নীল নদ, অপশন বিতে রয়েছে সিতে রয়েছে গঙ্গা, অপশন ডিতে রয়েছে ব্রহ্মপুত্র। পৃথিবীর দীর্ঘতম নদী হলো নীল নদ। তাহলে পৃথিবীর দীর্ঘতম, পৃথিবীর বৃহত্তম নদ নদী কোনটা সেটা মনে রাখতে হবে। বিভিন্ন মহাদেশের বৃহত্তম নদীর বা দীর্ঘতম নদীগুলোর নামও মনে রাখতে হবে। এরপর আমরা একশো চার নম্বর প্রশ্নটি আলোচনা করে নেব। মহাবৃত্ত হলো, মহাবৃত্ত হলো অপশন এ নিরক্ষরেখা, অপশন বি কর্কটক্রান্তি রেখা, অপশন সি মকরক্রান্তি রেখা, অপশন ডি মেরু রেখা। মহাবৃত্ত বলা হয় নিরক্ষরেখাকে। তাহলে একশো চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর এ। এরপর আমরা একশো পাঁচ নম্বর প্রশ্নটি আলোচনা করব। দাদরা ও নগর হাভেলি কি?
এটা হলো অপশন এতে রয়েছে কেন্দ্রশাসিত অঞ্চল, অপশন বিতে রয়েছে রাজ্য, অপশন সিতে রয়েছে জেলা, অপশন ডিতে রয়েছে কোনোটি নয়। দাদরা ও নগর হাভেলি বেসিক্যালি হলো একটি কেন্দ্রশাসিত অঞ্চল। তাহলে একশো পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন এ। এরপর আমরা একশো ছ নম্বর প্রশ্নটি আলোচনা করব, ফ্রি ইন্ডিয়া সেন্টার কোথায় স্থাপিত হয়েছিল? অপশন এ বার্লিনে, অপশন বি লন্ডনে, অপশন সি টোকিওতে, অপশন ডি রোমে। ফ্রি ইন্ডিয়া সেন্টার তৈরি করা হয়েছিল বার্লিনে। এটা বেসিক্যালি সুভাষচন্দ্রের যখন সুভাষচন্দ্রের বসুর যে আজাদ হিন্দ বাহিনীর কার্যকলাপ রয়েছে সেটাকে পরিচালনা, ইউরোপের ওই দিকটাতে পরিচালনা করার জন্য এই সেন্টারটি ফ্রি ইন্ডিয়া সেন্টার তৈরি করা হয়েছিল বার্লিনে। একশো সাত নম্বর প্রশ্ন যেটা রয়েছে, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কে স্থাপন করে? অপশন এতে রয়েছে রাসবিহারী বসু, অপশন বিতে রয়েছে সুভাষচন্দ্র বসু, অপশন সিতে রয়েছে ক্যাপ্টেন মোহন সিং, অপশন ডিতে রয়েছে এদের কেউই নয়। ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ তৈরি করেন রাসবিহারী বসু। তাহলে একশো সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর এ। এরপর একশো আট নম্বর প্রশ্নটি আমরা আলোচনা করব, ডাইরেক্ট অ্যাকশনের সূচনা কথা সূচনা কোথায় হয়? অপশন এ তে রয়েছে কলিকাতাতে, অপশন বি বোম্বেতে, অপশন সি মাদ্রাজে, অপশন ডি কোনোটিই নয়। ডাইরেক্ট অ্যাকশন কলকাতায় হয়। এটা হচ্ছে উনি খুব সম্ভবত উনিশশো ছিয়ানব্বই বা সাতানব্বই এর দিকে হয়েছিল, যার ফলে পশ্চিমবঙ্গে কিন্তু কলকাতায় দাঙ্গারও সৃষ্টি হয়। উনিশশো আট সরি একশো আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন এ। এরপর আমরা একশো ন নম্বর প্রশ্নটি দেখছি, সিআর ফর্মুলা প্রস্তাব দেন, নামের মধ্যেই আছে সিআর, সিআর অর্থাৎ চক্রবর্তী রাজা গোপালাচারী। সিআর ফর্মুলা দিয়েছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। তাহলে একশো নয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর এ। এরপর আমরা একশো দশ নম্বর প্রশ্নটি আলোচনা করব, আমার সোনার বাংলা এই কবিতার রচনাকার কে? আমার সোনার বাংলা কবিতার রচনাকার হলেন, অপশন এতে রয়েছে চক্রবর্তী রাজা গোপালাচারী, অপশন বিতে রয়েছে চিত্তরঞ্জন দাস, অপশন সিতে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন ডিতে রয়েছে এদের কেউই নয়। আমার সোনার বাংলা গানটি আমরা সকলেই জানি, এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত, এটা রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর একশো এগারো নম্বর প্রশ্নটি আলোচনা করব, বাবরের জন্মস্থান কোথায়? বাবরের জন্মস্থান হলো ফারগানা বলে একটি জায়গা রয়েছে সেখানে, সেখানে সেটা খুব সম্ভবত উজবেকিস্তানে আছে। একশো এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর এ ফারগানা, বাবরের জন্মস্থান ফারগানা। এরপর একশো বারো নম্বর প্রশ্নটি আমরা আলোচনা করব, ক্যাপ্টেন হকিন্স কার রাজসভায় এসেছিলেন, উপস্থিত হয়েছিলেন? অপশন এ তে রয়েছে জাহাঙ্গীর, অপশন বি তে রয়েছে আকবর, অপশন সি তে রয়েছে শাহজাহান, অপশন ডি তে রয়েছে এদের কেউই নয়। ক্যাপ্টেন হকিন্স এসেছিলেন জাহাঙ্গীরের রাজসভায়। এরপর একশো তেরো নম্বর প্রশ্নটি আমরা আলোচনা করব, ভাস্কো ডা গামা কোথায় অবতরণ করেছিলেন? ভাস্কো ডা গামা সর্বপ্রথম ভারতবর্ষের যেই উপকূলে এসেছিলেন সেটাকে বলা হয় কালিকট বন্দর। এখানে অপশনে রয়েছে কোজিকট, কালিকট বন্দরেরই ইংরেজি নাম হলো কোজিকোড।
তাহলে একশো তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর এ। এরপর একশো চোদ্দ নম্বর প্রশ্নটি আমরা আলোচনা করব, ফারুকশিয়ার ফরমান জারি হয় কবে? ফারুকশিয়ার ফরমান জারি হয় অপশন নম্বর এ তে যেটা রয়েছে উনিশশো সতেরো সালে ফারুকশিয়ার ফরমান জারি হয়। এরপর একশো পনেরো নম্বর প্রশ্নটি আমরা আলোচনা করব, চার্টার অ্যাক্ট কবে পাশ হয়? অপশন এতে রয়েছে আঠারোশো তেরো, অপশন বিতে রয়েছে আঠারোশো চোদ্দ, অপশন সিতে রয়েছে আঠারোশো আঠারো, অপশন ডিতে রয়েছে এদের কোনোটিই নয়। চার্টার দ্বিতীয় চার্টার অ্যাক্ট খুব সম্ভবত প্রথম চার্টার অ্যাক্ট আঠারোশো তেরো খ্রিস্টাব্দে হয়েছিল, কিন্তু দ্বিতীয় চার্টার অ্যাক্ট খুব সম্ভবত উনিশশো পনেরো সালে পাশ করা হয়েছিল। এটা আমি এই মুহূর্তে মনে পড়ছে না, পরবর্তীতে আমি কমেন্টে এটি লিখে লিখে দেবো, ঠিক আছে? তাহলে এই একশো পনেরো নম্বর প্রশ্নটি বাকি থাকলো। এরপর একশো ষোলো নম্বর প্রশ্নটি আমরা আলোচনা করব, মৌর্য বংশের শেষ রাজা কে ছিলেন? মৌর্য বংশের শেষ রাজা ছিলেন অপশন এ বৃহদ্রথ। বৃহদ্রথ ছিলেন হচ্ছে মৌর্য বংশের শেষ রাজা। এরপর একশো সতেরো নম্বর প্রশ্নটি আমরা আলোচনা করব, কোন রাজা লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত? লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত ছিলেন কোন রাজা? অপশন এ তে রয়েছে প্রথম চন্দ্রগুপ্ত, অপশন বি তে রয়েছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্য, অপশন সি তে রয়েছে সমুদ্রগুপ্ত, অপশন ডি তে রয়েছে এদের কেউ নন। লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত হলেন সমুদ্রগুপ্ত। তাহলে একশো সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলে হলো অপশন নম্বর সি। এরপর আমরা দেখছি একশো আঠারো নম্বর প্রশ্নটি, সকারি নামে পরিচিত যে রাজা তিনি হলেন, শকদের যিনি দমন করেছিলেন তিনি হলেন সকারি, সেটি হলো সঠিক উত্তর হলো দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্য। তিনি শকদের দমন করে এই সকারি উপাধি পেয়েছিলেন। এরপর একশো উনিশ নম্বর প্রশ্নটি আলোচনা করব, আইহোল প্রশস্তি রচনাকার কে? অপশন এতে রয়েছে রবি কীর্তি, অপশন বিতে রয়েছে গৌতমী পুত্র সাতকর্ণী, অপশন সিতে রয়েছে বলি বলিষ্ঠ পুত্র পুলময়ী, অপশন ডিতে রয়েছে এদের কেউই নয়। আইহোল প্রশস্তি রচনা করেন রবি কীর্তি। এরপর আমরা একশো কুড়ি নম্বর প্রশ্নটি আলোচনা করব, দ্বিতীয় পুলকেশী পরাজিত করেন কাকে? অপশন এতে রয়েছে চন্দ্রগুপ্ত মৌর্যকে, অপশন বিতে রয়েছে হর্ষবর্ধনকে, অপশন সিতে রয়েছে দ্বিতীয় নাগভট্টকে, অপশন ডিতে রয়েছে এদের কেউই নয়। দ্বিতীয় পুলকেশী পরাজিত করেন হর্ষবর্ধনকে। এরপর একশো একুশ নম্বর প্রশ্নটি আলোচনা দেখে নিচ্ছি, ড্যাশ দক্ষিণ ভারতের নদী। নিচে চারটি যে অপশনে চারটি নদীর নাম রয়েছে, সেই চারটি নদীর মধ্যে কোনটি দক্ষিণ ভারতের নদী? এই চারটি অপশনের মধ্যে দক্ষিণ ভারতের নদী হলো অপশন ডি কৃষ্ণা। এরপর আমরা একশো বাইশ নম্বর প্রশ্নটি আলোচনা করব, রয়্যাল বেঙ্গল টাইগার কোথায় রয়েছে? এটাও অপশনের দরকারই নেই, সুন্দরবনে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার। এরপর একশো তেইশ নম্বর প্রশ্নটি আমরা আলোচনা করব, নদীর উচ্চ গতির মূল কাজ কি? নদীর গতিপথকে আমরা তিনটা পর্যায়ে ভাগ করতে পারি, উচ্চ গতি, মধ্যগতি, নিম্নগতি। উচ্চ গতিতে নদীর কাজ হলো ক্ষয় করা, মধ্যগতিতে বহন করা এবং নিম্নগতিতে সঞ্চয় করা। তাহলে নদীর উচ্চ গতির কাজ হলো ক্ষয় সাধন। এরপর আমরা একশো চব্বিশ নম্বর প্রশ্নটি আলোচনা করব, পোল্ডার হলো ড্যাশের পুনরুদ্ধারকৃত জমি। পোল্ডার পোল্ডার হলো নেদারল্যান্ডস বলে যে জায়গাটা রয়েছে সেইখানকার জমিকে, পুনরাধিকৃত জমিকে বলা হয় পোল্ডার। ঠিক আছে, তাহলে একশো চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো নেদারল্যান্ড। এরপর একশো পঁচিশ নম্বর প্রশ্নটি আলোচনা করব, খনিজের সমৃদ্ধ ভান্ডার পাওয়া গেছে কোথায়? খনিজ পদার্থ বেসিক্যালি সব থেকে বেশি যেখানে পাওয়া যায় সেটা হলো মালভূমি অঞ্চলে। তাহলে এখানে মালভূমি অঞ্চলের নাম রয়েছে শুধুমাত্র ছোটনাগপুর মালভূমি অঞ্চলের কথা। তাহলে খনিজের সমৃদ্ধ ভান্ডার পাওয়া গেছে ছোটনাগপুর মালভূমি অঞ্চলে। এরপর একশো ছাব্বিশ নম্বর প্রশ্নটি আমরা আলোচনা করব, ভারতের সামুদ্রিক সীমান্তের আয়তন হলো, অপশন এতে রয়েছে অপশন এতে রয়েছে বারো ন্যাটিক্যাল মাইল, অপশন বিতে রয়েছে তেরো ন্যাটিক্যাল মাইল, অপশন সিতে রয়েছে পনেরো ন্যাটিক্যাল মাইল। ভারতের সামুদ্রিক সীমার আয়তন হলো বারো ন্যাটিক্যাল মাইল মাইল। এরপর আমরা একশো সাতাশ নম্বর প্রশ্নটি দেখে নিচ্ছি, কৃষ্ণ মৃত্তিকায় প্রয়োজন হয় কিসের? প্রয়োজন হয় কিসের জন্য? কার্পাস চাষের জন্য, ধান চাষের জন্য, গম চাষের জন্য, আখ চাষের জন্য। কৃষ্ণ মৃত্তিকায় কার্পাস উৎপাদন খুব ভালো হয়। তাহলে একশো সাতাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর এ। এরপর আমরা একশো আঠাশ নম্বর প্রশ্নটি দেখে নিচ্ছি, ভারতবর্ষ হলো একটি উন্নয়নশীল দেশ, এটা বাকি অপশন পড়ারও দরকার নেই। একশো আঠাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন এ। এরপর আমরা একশো উনত্রিশ নম্বর প্রশ্নটি দেখে নিচ্ছি, গ্রিন হাউস এফেক্টের ফল কি? অপশন এতে রয়েছে তাপমাত্রায় বৈপরীত্য, অপশন সিতে বিতে রয়েছে বিশ্ব উষ্ণায়ন, অপশন সিতে রয়েছে শিল্প দূষণ, অপশন ডিতে রয়েছে বন্যা। গ্রিন হাউস এফেক্টের ফলে হচ্ছে বিশ্ব উষ্ণায়ন। এরপর একশো তিরিশ নম্বর প্রশ্নটি আমরা আলোচনা করব, তাপমাত্রা মাপক যন্ত্র। এর আগেই আমি বলে দিয়েছিলাম তাপমাত্রা মাপক যন্ত্র হলো থার্মোমিটার। তাহলে একশো তিরিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর এ। এরপর একশো একত্রিশ নম্বর প্রশ্নটি আমরা আলোচনা করব, সীমান্ত গান্ধী কাকে বলা হয়? সীমান্ত গান্ধী বলা হয় খান আব্দুল গফফর খানকে। তাহলে একশো একত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো option number A, Khan Abdul Ghaffar Khan. আমরা এখানে দেখতে পাচ্ছি বেশিরভাগ প্রশ্নেরই সঠিক উত্তর অপশন এ তে দিয়ে রেখেছে। কেন কিভাবে প্রশ্ন সেট করেছে, বেশিরভাগ প্রশ্নেরই সঠিক উত্তর অপশন এ তে বসিয়ে দিয়েছে। অপশন একশো বত্রিশ নম্বর প্রশ্নটি দেখে নিচ্ছি, ভি উপত্যকা কোথায় দেখা যায়? অপশন এ নদীর উচ্চগতিতে, অপশন বি মধ্যগতি, অপশন সি নিম্নগতি, অপশন ডি হিমবাহের গতিপথে। ভি উপত্যকা দেখা যায় নদীর উচ্চ গতিতে। এরপর আমরা একশো তেত্রিশ নম্বর প্রশ্নটি একটু দেখে নিচ্ছি, মহাবিষুব কোন দিনটি? অপশন এতে রয়েছে একুশে মার্চ, অপশন বিতে রয়েছে বাইশে ডিসেম্বর, অপশন সিতে রয়েছে একুশে জুন, অপশন ডিতে রয়েছে তেইশে সেপ্টেম্বর। মহাবিষুব দিনটি হলো একুশে মার্চ, একুশে মার্চ দিনটিতে মহাবিষুব বলা হয়। তাহলে আমাদের মহাবিষুব কবে, জলবিষুব কবে, অপসুর কবে, অনুসুর কবে, সেই দিনগুলো কিন্তু মনে রাখতে হবে। পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল কোনটি? অপশন এতে রয়েছে বাংলাদেশ, অপশন বিতে রয়েছে চেরাপুঞ্জি, অপশন সিতে রয়েছে শিলং, অপশন ডিতে রয়েছে মৌসিনরাম।
পৃথিবীর সবথেকে বেশি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল হলো এই চারটি অপশন অনুযায়ী মৌসিনরাম। এরপর একশো পঁয়ত্রিশ নম্বর প্রশ্নটি আমরা আলোচনা করছি, আগ্নেয় শিলার উদাহরণ হলো, আগ্নেয় শিলা এই চারটি অপশনের মধ্যে আমরা সবাই জানি আগ্নেয় শিলা হচ্ছে গ্রানাইট আর ব্যাসল্ট, এখানে তাহলে ব্যাসল্ট রয়েছে। একশো পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর এ। এরপর আমরা একশো ছত্রিশ নম্বর প্রশ্নটি দেখে নিচ্ছি। উইলিয়াম কেরি ছিলেন একজন মিশনারি, তিনি ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠার সাথে যুক্ত ছিলেন। উইলিয়াম ফোর্ট উইলিয়াম কলেজের সাথে যুক্ত ছিলেন। এছাড়াও শ্রীরামপুর ত্রয়ী যে তিনজন রয়েছে, শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠার সাথেও তিনি যুক্ত ছিলেন। তার একজন হলেন উইলিয়াম কেরি কেরি তিনি বেসিক্যালি একজন মিশনারি ছিলেন। এছাড়াও তিনি অধ্যাপনার কাজ করেন এবং বিভিন্ন বইও তিনি রচনা করেন। এরপর হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজ কবে স্থাপন হচ্ছে? ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপিত হচ্ছে আঠারোশো খ্রিস্টাব্দে। লর্ড ওয়েলেসলি আঠারোশো সাল সালে আঠারোশো খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ তৈরি করেন। এরপর যে প্রশ্নটি দেখতে পাচ্ছি একশো আটত্রিশ নম্বর প্রশ্ন, নব্যবঙ্গ বঙ্গের নেতৃত্ব দিয়েছিলেন, ইয়ং বেঙ্গল মুভমেন্টে যিনি নেতৃত্ব দিয়েছিলেন তিনি হলেন ডিরোজিও বা হেনরি ভিভিয়ান ডিরোজিও। তাহলে একশো আটত্রিশ নম্বর প্রশ্নেরও সঠিক উত্তর হচ্ছে অপশন নম্বর এ। এরপর আমরা পড়ব উমেশ চন্দ্র ব্যানার্জি ছিলেন একজন নরমপন্থী, চরমপন্থী, এ বি উভয়, অপশন ডি কোনোটি নয়। উমেশ চন্দ্র ব্যানার্জি জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা ছিলেন, তিনি ছিলেন একজন নরমপন্থী নেতা। এরপর একশো চল্লিশ নম্বর প্রশ্নটি আমরা আলোচনা করব, গান্ধীজি কোন শাসন ব্যবস্থা স্থাপনের কথা বলেন? তিনি রামরাজ্য স্থাপনের কথা বলেন। এরপর আমরা দেখতে পাচ্ছি হিউয়েংসাং যার রাজত্বকালে ভারতবর্ষে এসেছিলেন, হিউয়েংসাং এসেছিলেন যার রাজত্বকালে, তাকে তার নাম হলো হর্ষবর্ধনের রাজত্বকালে হিউয়েংসাং ভারতবর্ষে এসেছিলেন। সুলেমান ছিলেন একজন আরব দেশের একজন পর্যটক। তাহলে একশো বিয়াল্লিশ নম্বর প্রশ্নে যেটা রয়েছে, সুলেমান ছিলেন কোন দেশের পর্যটক? তিনি ছিলেন একজন আরব দেশের পর্যটক। এরপর আমরা একশো তেতাল্লিশ নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি, মোহাম্মদ ঘুরি পরাজিত করেছিলেন কাকে? অপশন এতে রয়েছে পৃথ্বীরাজ চৌহানকে, অপশন বিতে দ্বিতীয় Pulakeshi, option C Harshavardhana, option D এদের কেউ নন। মোহাম্মদ ঘুরি পরাজিত করেছিলেন দ্বিতীয় পুলকেশীকে। এরপর আমরা দেখতে পাচ্ছি একশো চুয়াল্লিশ নম্বর প্রশ্নটি, ইকতা ব্যবস্থা কি? ইকতা কি ধরনের প্রথা? ভূমিদান ব্যবস্থা, ধর্মীয় অনুদান, ঋণ বিশেষ। ইকতা হলো ভূমিদান ব্যবস্থা। এরপর একশো পঁচানব্বই প্রশ্নটি দেখতে পাচ্ছি, খুদাকসাত যে শ্রেণীর অন্তর্গত? অপশন এতে রয়েছে কৃষক, রাজা, সামন্ত, এই তিনটি রয়েছে। তাহলে খুদাকসাত হলো অপশন এ কৃষক, এক ধরনের কৃষক সম্প্রদায়কে খুদাকসাত বলা হতো। হরপ্পা সভ্যতার সমসাময়িক সভ্যতা হলো? হরপ্পা সভ্যতা সমসাময়িক একটি সভ্যতা হলো সুমেরীয় সভ্যতা, সরি মিশরীয় সভ্যতা। একশো ছেচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর বি। এরপর আমরা একশো সাতচল্লিশ নম্বর প্রশ্নটি দেখে নিচ্ছি, যাজ্ঞবল্ক্য কে ছিলেন? যাজ্ঞবল্ক্য ছিলেন একজন ঋষি। তাহলে একশো সাতচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন নম্বর এ ঋষি। এরপর একশো আটচল্লিশ নম্বর প্রশ্নটি দেখছি, বিম্বিসার ছিলেন কোন বংশের? অপশন এ তে রয়েছে গুপ্ত, অপশন বি তে রয়েছে মৌর্য, অপশন সি তে রয়েছে হর্ষাঙ্ক, অপশন ডি তে রয়েছে কোনটিই নয়। বিম্বিসার ছিলেন হর্ষাঙ্ক বংশের একজন রাজা। এরপর একশো উনপঞ্চাশ নম্বর প্রশ্নটি আমরা পড়ে নিচ্ছি, আলেকজান্ডার ভারত আক্রমণ করেন কার সময়কালে? অপশন এতে রয়েছে চন্দ্রগুপ্ত মৌর্যের সময়কালে, অপশন বিতে রয়েছে ধননন্দের শাসনকালে, অপশন সিতে রয়েছে আগ্রা আগ্রামেসের শাসনকালে, অপশন ডিতে রয়েছে কোনোটিই নয়। চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালে নয়, সঠিক উত্তর হবে ধননন্দের শাসনকালে আলেকজান্ডার ভারত আক্রমণ করেন। এরপর একশো পঞ্চাশ নম্বর প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি, ঝিলম ঝিলমের যুদ্ধ হয় কোথায়? ঝিলমের যুদ্ধ হয় সরি ঝিলমের যুদ্ধ হয় কাদের কাদের মধ্যে? ঝিলম হচ্ছে কাশ্মীরের একটি নদী, সেই অঞ্চলে একটি যুদ্ধ হয়েছিল, বিখ্যাত যুদ্ধ, সেটি হয়েছিল পুরু ও আলেকজান্ডারের মধ্যে। তাহলে দেড়শো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর এ। তাহলে আজ আমরা এসএসটি পোর্শন থেকে দু হাজার পনেরো সালের আপার প্রাইমারি টেট এক্সামে যেই ষোলোটি যেই ষাটটি প্রশ্ন এসেছিল সেই ষাটটি প্রশ্ন আলোচনা করলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি এই ষাটটি প্রশ্নই হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি থেকে এসছে, কিন্তু এবছর কিন্তু সোশ্যাল সায়েন্স পেডাগজি থেকেও কিছু প্রশ্ন থাকবে, কারণ বিগত দু বছরে দু হাজার বাইশ সালের এবং দু হাজার তেইশ সালে আমরা দেখেছি ইভিএস যে টপিকটা রয়েছে প্রাইমারি টেট এক্সামের ক্ষেত্রে, সেই ইভিএস টপিকে কিন্তু ইভিএস পেডাগজি থেকে কিন্তু প্রশ্ন ছিল। যেহেতু সিলেবাসে সোশ্যাল সায়েন্স পেডাগজির কথা উল্লেখ আছে, CTET এ কিন্তু সোশ্যাল সায়েন্স পেডাগজি থেকে প্রশ্ন থাকে, তাই আমরা আমরা এক্সপেক্ট করতে পারি যে আমাদের যে সোশ্যাল সায়েন্স থেকে যে ষাট নম্বরের প্রশ্ন আসবে সেখানে আট থেকে দশটা প্রশ্ন কিন্তু সোশ্যাল সায়েন্স পেডাগজি থেকে থাকবে। শুধুমাত্র হিস্ট্রি জিওগ্রাফি আর জিওগ্রাফি থেকে এই বছর কিন্তু প্রশ্ন আসবে না, তার পাশাপাশি সোশ্যাল সায়েন্স পেডাগজি এবং সিভিক্স থেকেও কিন্তু প্রশ্ন থাকতে পারে। তাহলে আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।